দেরিতে হলেও মায়ের বলা প্রতিটা কথাই একদিন সত্যি হয়ে যায়। ছোটবেলায় ভাবতাম মা অতিরিক্ত ভাবছে, অকারণেই ভয় পাচ্ছে, বা অনেক সময় বুঝতামই না তার কথার মানে। কিন্তু সময়ের সাথে সাথে বুঝেছি তার প্রতিটা কথার পেছনে লুকিয়ে ছিল অভিজ্ঞতা, নিঃস্বার্থ ভালোবাসা আর একরাশ স্নেহ। মা কখনই বই পড়ে শেখেননি জীবন, সে শিখেছে বাস্তবের কঠিন পাঠশালায়। তাই তার কথাই ছিল ভবিষ্যতের আয়না, যা তখন অস্পষ্ট লাগত আর একদিন স্পষ্ট হয়ে ধরা দেয় বাস্তবতায়। এটাই বাস্তব। মা বাবা ছাড়া আমাদের ভালোটা কারোই সহ্য হয় না, তাই সময় থাকতে আমরা বাবা মার কথা শোনাটাই উত্তম মনে করি। আজকে আমি রান্না করব করলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আপনারা এই রেসিপিটা কেউ খাইছেন কিনা জানি না, কিন্তু আমি প্রায় সময়ই খাই। আগে আমি পছন্দ করতাম না, যেটা বাস্তব কথা। আমার আম্মা যখন রান্না করতো তখন আমি অনেক রাগারাগি করতাম, কি রান্না করে এগুলো তিতা লাগে, মানে খেতে ভালো লাগে না। হয়তো বয়সের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। এখন আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় রান্না করি, আমাকে ছাড়া আর কেউই খায় না। আমার শাশুড়ি আবার অনেক পছন্দ করে। আমার মা, আমার শাশুড়ি, আমি এই সবজিটা অনেক পছন্দ করি, কিন্তু এছাড়া আর কেউই ততটা পছন্দ করে না। তা এখন আমি তরকারিটা রান্না করা শেষ। তা এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। দেখেন তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আমার শাশুড়ি যেদিন আসছিল আমি ওই দিনই রান্না করেছি, কিন্তু অনেক পছন্দ করছে রান্নাটা, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা একদিন ট্রাই করতে পারেন, দেখতে পারেন। তিতা লাগে না, হয়তো সবাই মনে ভাব মনে করতে পারে যে তিতা লাগে না, এরকমটা না। আমার মনে হয় করলা ভাজিতেও কম তিতা লাগে এটা। তাই এখন আমি সন্ধ্যাবেলা একটু নাস্তা তৈরি করব। আজকে আলুর দম বানাবো। আপনারা কে কে এভাবে খান? আমি প্রায় সময়ই খাই। আপনাদের ভাইয়া এটা অনেক পছন্দ করে, তাই আমি আজকে এগুলা কষিয়ে আলুর দমটা বানিয়ে নিব। তো এখানে একটু জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। তো একটু কষানোর পর একটু মরিচের গুঁড়া, কাঁচা মরিচ কুচিও দিয়েছি। তো এখন আলুটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। দশ পনেরো মিনিটের মতো একটু আমি ভেজে নিব আলুটা। আলুটা যত ভাজবেন তত ভালো লাগে, তা আমি একটু ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আবার ধনিয়া পাতা অ্যাড করে দিব। তো এই তো আমার প্রায় কিন্তু আলুর দমটা বানানো শেষ হয়ে গেছে। তো আপনারা কে কীভাবে খান কমেন্ট করে জানাবেন। গরম গরম ধোয়া ওঠা আলুর দম অনেক ভালো লাগে।
তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করে দিবেন। শেয়ার করার পরে একটু গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন আপনি শেয়ার করেছেন, তারপর আমি ডান করে দিব ইনশাল্লাহ। দেখছেন মাশাল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে আমার আলুর দমটা। এখন দেখাবো, রাত্র হয়ে গেছে, দেখেন কত সুন্দর রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগে আমার কাছে মাশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।